তবে কি সোলজার সিনেমার কোনো একটি বিশেষ চরিত্রে থাকতে যাচ্ছেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি? তবে কি সোলজার সিনেমার কোনো একটি স্পেশাল ক্যারেক্টারে আসতে যাচ্ছেন শবনম ইয়াসমিন বুবলি? ভাই রে ভাই, সোশ্যাল মিডিয়া রীতিমতো সয়লাব, রীতিমতো বুবলির ভক্তদের কিছু কন্টেন্ট আছে, কিছু চ্যানেল আছে, তারা রীতিমতো শুটিং সেটে প্রতিদিন পাঠিয়ে দিচ্ছে বুবলি আর শাকিব খানকে। তবে কি সত্যি থাকছে বুবলি সোলজারে বিশেষ ক্যারেক্টারে, ক্যামিওতে, কোনো সাইডে চুটে চিপা চাপায়? আসলে ব্যাপারটা কি তা জানাবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সোলজার সিনেমায় বিশেষ ক্যারেক্টারে বিশেষ চরিত্রে শবনম ইয়াসমিন বুবলি, ব্যাপারটা শুনে খুব দুর্দান্ত লাগছে। আমিও খুব এক্সাইটেড, আমিও তো চাই শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে আসুক, শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অপু বিশ্বাস আসুক, আমাদের ঢালিউড কুইন উনি আসুক, আমাদের দুই নম্বর ঢালিউড কুইন বুবলি আপা উনিও আসুক। আমরা চাই, আমরা খুব এক্সাইটেড, দুরন্তর এক্সাইটেড। তো ব্যাপারটা যদি হয়ে থাকে দুর্দান্ত হবে ভাই। জাস্ট যদি বুবলি আপু থেকে থাকে বিশেষ ক্যারেক্টারে, জাস্ট দুর্দান্ত হবে, দুর্দান্ত হবে। গাছে কাঁঠাল গোফে তেল। স্বপ্ন আছে না, স্বপ্ন, আপনারা যারা ফ্যান আছেন স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখেন, স্বপ্নে স্বপ্নে এটা স্বপ্নে হচ্ছে গান বানান, স্বপ্নে হচ্ছে বিভিন্ন ক্যামিও চরিত্র দেন, স্বপ্নে হচ্ছে বিভিন্ন ডায়লগস দেন, স্বপ্নে হচ্ছে আইটেম গান দেন, স্বপ্নে হচ্ছে রোমান্টিক গান, এগুলো সব স্বপ্নে করেন, বাস্তবে করার চেষ্টা করেন না। বাস্তবে আমি আবারও বলছি, শাকিব খান কখনো আর জুটি বেঁধে অন্তত তার তার পরিবার বুবলি এবং কি ঢালিউড কুইন অপু বিশ্বাস কারো সাথেই সে আসবে না। হিসাব কি বুঝাইতে পারতেছি? আপনারা ভক্ত, সম্মান আপনাদের প্রতি আমার আছে, যেটা আমিও শাকিব খানের ভক্ত, সম্মান আপনাদের প্রতি ডেফিনেটলি আছে। ভাই যেভাবে আপনারা ভিডিও করছেন, যেভাবে ভিডিও বানাইতেছেন, যে এইমাত্র শুটিং শেষ করে বাসায় ফিরলেন শাকিব বুবলি, এইমাত্র সোলজারের শুটিং থেকে সেট থেকে বাসায় ফিরলেন শাকিব বুবলি, আবার ওখানে গিয়ে দেখলাম বুবলি আবার ভক্তরা খুব দুর্দান্ত, ওয়াও দারুণ দুর্দান্ত। আপনারা কি বলদ, বুঝেন না আসলে আপনারা কিছু, অজ্ঞান আপনারা, মাতালের মতো কাজ করেন কেন? মাতাল আপনারা? আমি তো জানতাম যে বুবলি ম্যাডামের ভক্তরা শৌশিককে শিক্ষিত, বাট এরকম যে এত যে শিক্ষিত সেটা ধারণা ছিল না আসলে। বেসিক্যালি আপনাদের নায়িকা শবনম ইয়াসমিন বুবলি আমাদের ভাবি, ওনার প্রতি যথেষ্ট পরিমাণ সম্মান আছে, বাট আপনাদের যে আচার আচরণ, আপনারা যারা বুবলির ফ্যান আছেন বুবলি ভাবির, সত্যি কথা বলতে বুবলির সঙ্গে আপনারা যান না। বুবলি আপু কতটা হাম্বল, কতটা কোল্ড পার্সোনালিটির, বাট আপনারা এত উগ্র কেন? আপনারা যে লেভেলের উগ্র, যদি আপনারা উগ্রতা না দেখাইতেন, বিশ্বাস করেন আমি আপনাদের পিছনে খেপতাম না, কিংবা আপনাদের কিনে বাজে বাজে কন্টেন্ট বানাইতাম না। আমি তো বুবলি কিনে বাজে কন্টেন্ট বানাই নাই, বাজে কন্টেন্ট বানাই নাই। বাট এই যে আপনাদের তো উগ্র কিছু ভক্ত আছেন যারা হচ্ছে সোলজারের সেটে পাঠাই দিচ্ছেন বুবলিকে, এইমাত্র আইটেম গান করে ফিরলেন বুবলি সোলজারের, এইমাত্র সোলজারের স্পেশাল সিন থেকে ফিরলেন বুবলি শাকিব খানের সঙ্গে, মানে যা তা টাইটেল।
আমরা বলতে গেলেই দোষ না, আবার ওখানে গিয়ে আপনারাই আবার যারা আমার গালাগালি করেন, যারা ভালোবাসা দেন আমারে, এরা আবার হচ্ছে আমার গালাগালি করেন, ওখানে গিয়ে বলছেন ওয়াও দারুণ, খুব ভালো কাজ করেছে আমাদের কুইন। শাকিব খানের সঙ্গে স্বপ্নে ভাইবেন না বুবলিকে, স্বপ্নে, এটা দুঃস্বপ্ন হয়ে দেবো। যদি স্বপ্নে ভাইবা থাকেন এটা পুরোপুরি দুঃস্বপ্ন হয়ে দেবো, আল্লাহর হস্তে, এটা ভাইবেন না ভাই। কোনো চরিত্রেই নাই বুবলি আপু, বুবলি আপু না, অপু বিশ্বাস না, কোনো চরিত্রে কেউ নাই, থাকবেও না, এই জিন্দিগি আসবেও না, আসবে না। তবে হ্যাঁ, যদিও আসে ভালো হবে, শাকিব খানের সঙ্গে আসুক, মানে অপু বিশ্বাসের সঙ্গে আসুক, আমাদের ঢালিউড কুইন, আর হচ্ছে আমাদের দুই নাম্বার ঢালিউড কুইন বুবলি ভাবির সঙ্গে আসুক, যার সঙ্গে আসুক না আসলে ভালো হবে। বাট এটা দর্শক আমি জানি না বুবলি আপুটা কতটা অ্যাকসেপ্ট করবে, বাট অপু বিশ্বাসটা সাদরে গ্রহণ করবে। এখন বলবেন আমি অপু বিশ্বাস দালালি করছি, যেটা বাবার ভাই বলন বা যা বাবার ভাই বলন ভাই, অপু বিশ্বাসের জনপ্রিয়তা সবচেয়ে বেশি, আমি বারবার বলে আসছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। যদি আপনারা প্রুফ করতে পারেন অপু বিশ্বাসের থেকে আপনাদের নায়িকার জনপ্রিয়তা বেশি, সেদিন থেকে আমি একদম নাকে খত দিয়ে আমি অপু বিশ্বাসকে নিয়ে কথা বলবো না, আমি আপনাদের নায়িকা নিয়ে কথা বলবো। খুশি আপনারা? খুশি থাকেন, প্রমাণ করতে থাকেন, দেখে কি করা যায়। আপনারা ওই যে বিভিন্ন সিনেমার নাম টানবেন তো টানেন, এগুলা কিছু যায় আসে না ভাই, সিনেমা এখন হলে চলে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।